হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে বেসন দিয়ে ফুলকপির বড়া রেসিপিটা শেয়ার করব, কিভাবে আমি বানিয়েছি। ফার্স্টেই আমি ফুলকপিগুলো এভাবে ছোট সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজে করে নিতে পারেন পছন্দ মতো। এরপর গরম পানি তুলে দিয়েছি হালকা লবণ দিয়ে। এই পানিতে আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। এখন আমি এখানে বেসন নিয়ে নিলাম একটা বলে অ্যান্ড পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। বেসনটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই নেবেন। এখন গুঁড়ো মশলা অ্যাড করছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। আর যাতে একটু এক্সট্রা টেস্ট আসে তাই আমি একটু চটপটির মশলাও দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন অথবা দিতেও পারেন, দিলে টেস্টটা একটু ভালো লাগে। এখন আমি সব মিশিয়ে নিলাম। এরপর হালকা হালকা করে পানি অ্যাড করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তেমন একটা বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, এই যে এরকমটাই হবে। অ্যান্ড আমার বানানোটা কমপ্লিট হয়ে গেছে। সেদ্ধ করে নেওয়া ফুলকপিগুলো আমি একটা প্লেটে নিয়ে নিলাম, কারণ এগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। এরপরে বেসনের যেটা বানিয়েছি আমি, ওখানে হচ্ছে আমি সবগুলো ফুলকপি এভাবে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি অ্যান্ড একটু সতর্কভাবেই এটা মাখতে হবে যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়, কারণ আমার কয়েকটা ভেঙেই গিয়েছিল। এখন তেল গরম করে গরম হওয়ার পর আমি ফুলকপিগুলো একে একে সবগুলো দিয়ে এভাবে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। তো আমি একটু কড়া করেই ভাজলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আপনারা চাইলে একটু হালকাও ভাজতে পারেন। তো কেমন লাগলো জানাবেন সবাই। Thank you.